আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। Tanzimul Ummah foundation আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত শিক্ষকবৃন্দ, আয়োজকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কিছু জায়গায় আসলে একই সাথে দুই ধরনের অনুভূতি হয়, একটা হচ্ছে আনন্দের, আরেকটা হচ্ছে উপলব্ধির। এখানে আসার পরে আসলে আমার মাথায় মানে কোরআনের দুইটা আয়াত খুব মানে বারে বারে আসতেছিল। একটা হচ্ছিল যে জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফি, যে এটা সেই কিতাব যার উপরে আসলে কোনো সন্দেহ নাই। এবং আল্লাহ পাক ওই যে আমার ওই আয়াতটা যদি একটু দেখে বলি, আসলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহু হাফিজুন, অর্থাৎ আল্লাহ পাকে এই কোরআনটা নাজিল করেছেন এবং এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। এবং এটা যে আল্লাহ যে নিয়েছেন, এখানে যে কোরআনের সুন্দর যে পাখিরা যারা আমাদের সামনে উপস্থিত আছেন, আমাদের এই ছোট ছোট ভাইয়েরা, যাদেরকে দেখে যেটা বললাম একসাথে দুইটা অনুভূতি আমার মধ্যে জাগ্রত হয়েছে। একটা হচ্ছে আনন্দ, একই সাথে একটা উপলব্ধি যে আসলে ওনাদের সামনে আসলে আমরা বয়সে এত বড় হইলেও জ্ঞানের দিক থেকে, কোরআনের জ্ঞান থেকে এবং হচ্ছে মাসুমিয়াত যদি বলি, যে চেহারার মধ্যে যে মাসুমিয়াত থাকে, যে আসলে আল্লাহর যাদের উপরে রহমত থাকে, যাদের উপরে আল্লাহর বরকত নাজিল হয়, তাদের চেহারার মধ্যে যে একটা সারল্য থাকে, সৌন্দর্য থাকে, এখানে প্রতিটা বাচ্চার মুখের মধ্যে সেই জিনিসটা আছে। তো আল্লাহ যাতে আমাদের মনকে সেই লেভেলে প্রশস্ত করে, সেই লেভেলে প্রসারিত করে, আমরা যাতে সেই রহমত এবং বরকত যাতে পাই, যাতে আল্লাহ যাতে এই মাসুম যে বাচ্চাগুলো আছে এদের মধ্যে যাতে আমাদের চেহারার মধ্যে আল্লাহ যাতে সেই মাসুমিয়া যাতে নাজিল করে, আমাদের মনকে যাতে আল্লাহ এরকম যাতে পবিত্র করে। তো আজকে আসলে এখানে আসা, আমি আসলে নিজে আসলে জানতে আসছি, বুঝতে আসছি, শিখতে আসছি এবং এই যে আয়োজন আছে আসলে আয়োজনের অংশ হইতে আসছি। তো আমি আসলে মূলত আমার পুলিশ সুপার স্যারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। স্যার আসলে নিজেই এখানে আসতেন। আজকে আমাদের জেলার হচ্ছে মাস্টার প্যারেড, প্রতি মাসে আমাদের একটা প্যারেড হয়, এই প্যারেডে সম্মানিত পুলিশ সুপার স্যার নিজেই প্রধান অতিথি। তো আসলে এখানে স্যারকে ছাড়া ওই অনুষ্ঠান হয় না, তো স্যার এই জন্য আসতে পারেন নাই, স্যারের প্রতিনিধি হিসেবে আমাকে পাঠিয়েছেন। আমি স্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে যারা আমাদের কোরআনের যারা অতিথি আছেন, আমাদের এই কোরআনের পাখিরা যারা আছেন, আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমি কামনা করি যে তারা আগামী দিনে এই বাংলাদেশে এবং আমাদের এই পৃথিবীতে ইসলামের ঝান্ডা মজবুত করার জন্য আমাদের এই সমাজকে একটি ন্যায়সঙ্গত একটি ইসলামী সমাজ বিনির্মাণে এই কোরআনের পাখিরা ভবিষ্যতে একটি যুগান্তকারী এবং হচ্ছে আদর্শ নেতৃত্ব স্থানীয় ভূমিকা রাখবে। আমি তাদের জন্য দোয়া করে গেলাম এবং হচ্ছে আমি আমার জন্য আসলে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে গেলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।